মাধ্যমিক পরীক্ষা চালু হয়েছে, মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন। কততম ধর্না আমি জানি না, আরও কততম উনি বসবেন তাও আমি জানি না। ধর্নায় যে দাবিতে উনি বসেছেন বলছেন, সে দাবির সঙ্গে ধর্নার কোনো কার্যত মিল হয় না। আমাদের যদি প্রাপ্য টাকা পেতে হয় তার জন্য ফাইল, কাগজপত্র লাগে, অফিসার লাগে, এবং দিল্লি রাজ্যের অফিসাররা সেটাই ছিল জরুরি। সেটা না করে উনি বসে পড়েছেন এবং পরীক্ষা চলবে, কেউ কোনো প্রোগ্রাম করতে পারবে না, কিন্তু তৃণমূলের ধর্না ছড়িয়ে দেওয়া হবে জেলায় জেলায়। তার মানেটা কি? তার মানে মাধ্যমিক পরীক্ষা থাকলে তার নামে বিরোধীদের সব কর্মসূচি বাতিল, শাসকের কর্মসূচি ছাড়া আর কোনো কর্মসূচি করা যাবে না। ভোটের আগে আরও একবার স্বৈরাচারী প্রবণতার পরিচয় মুখ্যমন্ত্রী এই কাজের মধ্যে দিয়ে দিচ্ছেন।
আর একটা যে সুকান্ত মজুমদার বলছেন উনি পাল্টা ধর্নায় বসবেন।
দেখুন, আমরা যা বলছিলাম তা তো মিলছে। মাধ্যমিক পরীক্ষা, মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, মুখ্যমন্ত্রী যা করবেন বিজেপিও তাই করবে, বিজেপি যা করবেন মুখ্যমন্ত্রীও তাই করবেন। মানে ভাব দেখাবেন যে আমরা পারস্পরিক, কিন্তু আসলে একই কর্মসূচিতে দুজন থাকবেন। মুখ্যমন্ত্রীও ধর্নায় বসেছেন, সুকান্ত মজুমদারও ধর্নায় বসবেন। পুজোর মধ্যে মুখ্যমন্ত্রীর ধর্না, পরীক্ষার মধ্যে মুখ্যমন্ত্রীও ধর্না, পরীক্ষার মধ্যে বিজেপিরও ধর্না। লেখাপড়া, পরীক্ষা, পড়াশুনো, ছেলে মেয়ে ভবিষ্যৎ কিছু বোঝার দরকার নেই। তৃণমূল আর বিজেপি একটা কম্পিটিটিভ লোক দেখানো ঝগড়ার মধ্যে থাকতে চায়।
হয়ে গেছে?
আর সুকান্ত মজুমদার বলেছেন যে পাল্টা ধর্নায় বসবেন এই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাগ রিপোর্টের জবাব দিন, শাসক বিরোধী ধর্না, পাল্টা ধর্না, এই রাজনীতি নিয়ে কি বলবেন?
কেটে দিয়েছে। ও সরি।
পশ্চিমবাংলায় তৃণমূল ধর্নায় বসবে কেন আমি টাকা পাচ্ছি না, বিজেপি নাকি ধর্নায় বসবে কেন হিসেব দিচ্ছে না। ক্যাগ রিপোর্টে প্রচুর অসঙ্গতি দেখা গেছে, 2 লক্ষ কোটি টাকার বেশি হিসেব নেই, হিসেব দেয়নি রাজ্য সরকার। কিন্তু কোথায় কেন্দ্রীয় সরকার তার কোনো ব্যবস্থা নেয়নি কেন? এতবার তো তদন্ত টিম পাঠাচ্ছে, তদন্ত কমিটি করছে, তদন্তের রিপোর্টগুলো কোথায়? সেই রিপোর্টগুলো প্রকাশ করছে না কেন? রাজ্য সরকার পাওনা কি শ্বেতপত্র প্রকাশ করছে না, দিল্লি সরকার হিসেব দিচ্ছে না কোথায়, তদন্তের রিপোর্ট প্রকাশ করছে না। কার্যত একটা লোক দেখানো খেলা এবং লড়াইয়ের মধ্যে চলছে। হিসেব না পেলে তদন্ত কমিটির রিপোর্টগুলো প্রকাশ করে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে না কেন? তার পরিবর্তে তৃণমূলও ধর্না, বিজেপিও ধর্না।
আজকে এই ধর্না শুরুর দিনই কেন্দ্র জল জীবন মিশনের বকেয়া 1000 কোটি টাকাও রাজ্যকে দিয়ে দিল।
দিল্লির সঙ্গে যা কথা হয়েছে মুখ্যমন্ত্রীর, সবাই বুঝেছেন সেটা।
ভাইপো ধর্নায় বসেছিল না, উনি ধর্নায় বসেছেন, একদিন দুদিন উনি ধর্নায় বসবেন, টাকা পয়সা কিছু ইতিমধ্যে পাবেন যেটা ওর ভোটের কাজে লাগবে। 6 তারিখ উনি দিল্লি যাবেন ভেতরে ভেতরে ম্যানেজমেন্ট করার জন্য, যাতে একটু সেটিং করে টাকা পয়সার ব্যবস্থা বাড়তি করা যায়, মানুষের জন্য না, ভোটের জন্য যে টাকাগুলো তৃণমূল কাজে লাগাতে চাইবে। এই মনোভাবের থেকেই চলা।
এবার যাবো, দুটো প্রশ্ন আছে।
ইতিমধ্যেই দিল্লি আজকে বোধহয় কিছু টাকা রিলিজ করেছে, 1000 1500 কোটি টাকা কিছু একটা রিলিজ করেছে। এরা চেঁচাবে, ওরা টাকা দেবে। মোদ্দা কথা, ভোটের সময় তৃণমূল আর বিজেপি এই বাইনারিতে ওরা দুপক্ষ চলতে চায়।
হয়েছে, যাবো যাবো।